খাবারে বিষক্রিয়ায় মৃত্যু হলো এক ব্যক্তির, চিকিৎসাধীন পরিবারের বাকি চার সদস্য। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সূর্য সেন কলোনির এ ব্লকে। স্থানীয় সূত্রের খবর, মৃত ওই ব্যক্তির নাম মনোজ কর্মকার। শনিবার মৃত ব্যক্তি তার পরিবারের বাকি চার সদস্যদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করেন। তারপর থেকেই তিনি, তার স্ত্রী এবং দুই ছেলে মেয়ে অসুস্থ বোধ করেন। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ঋষি। ঋষি, দেখো, খাবারে বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির, বিস্তারিত কি জানা যাচ্ছে, ঠিক কি ঘটনা ঘটেছিল?
অনন্যা, তোমাকে জানিয়ে রাখি, শিলিগুড়ির যে চৌত্রিশ নম্বর ওয়ার্ড রয়েছে সূর্য সেন কলোনি, সেখানে বহু
ঋষি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যালো শিলিগুড়ির যে চৌত্রিশ নম্বর ওয়ার্ড রয়েছে সূর্য সেন কলোনি, সেখানে বহু বছর ধরে মনোজ কর্মকার তিনি কিন্তু ভাড়া থাকতেন এবং স্ত্রী ও দুই সন্তান ও এক মেয়েকে নিয়ে বহু বছর ধরে সেই ওয়ার্ডেই বসবাস করছেন তিনি। শনিবার দুপুরে পরিবারের সাথে একসাথেই খাওয়া দাওয়া করেন সকলে। এই খাওয়া দাওয়া করার পরেই কিন্তু তাদের শরীর অসুস্থ বোধ হয় হতে থাকে স্ত্রী সহ মেয়ের, এবং তারা কিন্তু তারপরেই পাড়ার যে একটি ওষুধের দোকান, সেখান থেকে কিন্তু ওষুধ নিয়ে এসে খাওয়া খান। কিন্তু মনোজ কর্মকার যিনি রয়েছেন তিনি কিন্তু সেই ওষুধ খাননি। এরপরেই যখন রবিবারের দিন আরো অসুস্থ বোধ করেন, তারপরে কিন্তু সকলে মিলে কিন্তু siliguri জেলা হাসপাতালে এসে কিন্তু ভর্তি হন। এরপরেই কিন্তু গতকাল মনোজ কর্মকার তিনি মারা যান এবং তার ছেলে অসুস্থ বা আশঙ্কাজনক রয়েছে, তাকে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো ভর্তি করা হয়েছে। অন্যদিকে স্ত্রী ও মেয়ে ও এক ছেলে, তাদের কিন্তু siliguri জেলা হাসপাতালে চিকিৎসা চলছে। এরপরে কিন্তু খবর পেয়ে কিন্তু ওয়ার্ড কাউন্সিলর বিমান তরফদার কিন্তু ঘটনাস্থলে আসেন এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং siliguri জেলা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কিন্তু কথা বলছেন। তবে এই ঘটনায় কিন্তু রীতিমতো চৌত্রিশ নম্বর ওয়ার্ডে কিন্তু একটি শোকের ছায়া এবং শোকের ছায়া রয়েছে।
অনেক ধন্যবাদ ঋষি আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বিষক্রিয়ায় মৃত্যু হলো এক ব্যক্তির, চিকিৎসাধীন পরিবারের বাকি চার সদস্য। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পুর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সূর্য সেন কলোনির এ ব্লকে। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, মৃত ওই ব্যক্তির নাম মনোজ কর্মকার। শনিবার মৃত ব্যক্তি তার পরিবারের বাকি সদস্যদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করেন। তারপর থেকেই তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে অসুস্থ বোধ করতে থাকেন। রাতে বাকিরা দোকান থেকে ওষুধ এনে খেলে মনোজবাবু তা খাননি। পরবর্তীতে তাদের সকলের শারীরিক অবস্থার অবনতি হলে রবিবার শিলিগুড়ি জেলা হাসপাতালে মনোজবাবু সহ পরিবারের সকলেই ভর্তি হন। তবে সোমবার সকালে মনোজবাবুর মৃত্যু হয় এবং আশঙ্কাজনক অবস্থায় তার বড় ছেলেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে সোমবার বিকেলে শিলিগুড়ি জেলা হাসপাতালে যান চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমান তপাদার। ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়। তবে কি করে খাবারে বিষক্রিয়া ঘটেছে তা এখনো স্পষ্ট নয়।
আমি আমার বাড়িতে ওনারা ভাড়া ছিল বছর দুয়েক হয় আমার বাড়ি থেকে চলে এসেছে। তো আমার বাড়িতে পাঁচ সাত বছর ভাড়া ছিল, ভালো ফ্যামিলিটা ভালো। তো আমি এখন কিছুক্ষণ আগে শুনতে পেলাম এরকম ওরা সিরিয়াস ভর্তি ওরা কি। তারপরে হসপিটালে যাওয়ার পরে জানতে পারলাম, ওর মা বললো যে আমরা রান্না করে নেট দিয়ে ঢেকে রেখেছিলাম, ওই খাওয়ার পরেই আমরা দুপুরে খাওয়ার পরে সবাই বমি পায়খানা হয়, বমি পায়খানা হয় ভীষণভাবে হয় পরশু দিন সেটা। তা হওয়ার পরে তারপরে ওর ওরা ওষুধ চারজনে এনে ওষুধের দোকান থেকে ওষুধ এনে খায়, ওর বাবা খায়নি সেটা। তারপর আবার পরশু দিন যখন রাত্রিবেলা খুব সিরিয়াস হয়ে যায়, ওরা ভর্তি হয় হসপিটালে।
কালকে ভর্তি হয়েছে।
কোন হসপিটালে বলে?
কালকে দুপুরে ভর্তি হয়েছে।
কালকে দুপুরে ভর্তি, কালকে ভর্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ভর্তি হওয়ার পরে ওই ওর বাবা আজকে ভোর চারটার সময় মারা যায়। আর মেয়ে, মা, ছেলে, মা মেয়ে একটা ওয়ার্ডে আছে, ছোট ছেলেটা আরেকটা ওয়ার্ডে আছে, আমরা দেখে আসলাম। তো ছোটো ছেলে, বড় ছেলেটা মেডিকেল কলেজে আছে সিরিয়াস। ওখান থেকে ওদের আত্মীয় স্বজন আমার ফোন নম্বরটাও দিয়েছে, বললো তোমরা যে কোনো ব্যবস্থা করে স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়ে একটু ওকে একটু চিকিৎসা করার ব্যবস্থা করো।
কি এমন খেয়েছিল যে এমন?
ওরা ভাত, মাছের ঝোল, লাল শাক আর ভাত।
কি মনে হচ্ছে এটা কি মানে?
এখন কি করে বলবো বলতো, এটা তো আমরা আমার বাড়িতেও না।